আমার মেইন কথা হইলো দেশের রাজা এমনকি প্রজা নিয়ে কথা। কোনো প্রজায় যদি রাজারে কষ্ট দেয় তাহলে আল্লাহ নিজে যুদ্ধ ঘোষণা দেয়। এমনকি আল্লাহর তরফ থেকে অনেক বিপদ আইয়ে, অনেক মুশকিল আইয়ে। যেমন আমার নেত্রীর উপরে যে আক্রমণ করার পর ভারতে গেল, ভারতের যাওয়ার পরে অলৌকিকভাবে আল্লাহর কি কুদরতি খেলা, বন্যার যেই চাপ, এত তো আমার বিশ্বাস ওই কিতাবের কথা। হাসিনার প্রভাবের পরে যে বন্যা আইছে আর কি, যে লঞ্চনা বগন লাগছে, অন খাদ্য আনি চুলকানি বুঝনি গজব যে আরম্ভ হয়েছে। আমরা বাংলাদেশের মানুষ বেশি হাইওয়ানপন্থী। 32 নম্বর ঢাকা শেখ মুজিবুরের গড়ানো, শেখ হাসিনা মার গড়ানো একটা সম্পদ একবারে ধুলিসাৎ মিশ করে দিছে। শেখ হাসিনা যেই কথাটা লাইভে ছাড়ছে, এই কথাটা আমি নিজেও শুনছি, এই কথায় কোনো ত্রুটি আমি পাই নাই। আর আমরা ওই যে আওয়ামী লীগপন্থী আমার দলের থেকে আছে না, এরকম অশৃঙ্খল শিক্ষা আমরা পাই নাই। 1.5 দিন হয়েছে ছাত্ররা ক্ষমতায় আইছে, আসার পর তারা যে নৈরাজ্য করছে আর কি, বাংলাদেশের যদি একটা সনের গড় হয়, আমি ভাবি এটাও আমার দেশের সম্পদ। তারা যেই ভাঙচুর, লুটপাট, অগ্নি সংযোগ, ধর্ষণ, নির্যাতন তারা যেই করতে আছে আর কি, হাসিনা তো তারা দল ফল নিয়ে ইন্ডিয়া গেছে, তারার উপায় কি হইবে লাস্ট পর্যায়ে? আর আমি যদি মরেও যাই গিয়া, আপনারা লিখতে রাখেন, এই ছাত্র গ্রুপ কি কোনোদিন সংসদে চেয়ারে বসতে পারবে? আমার মনে হয় না।